আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান যখন পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করছিল, সে সময়ে ভারত পূর্ব পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছিল। শুধু ভারত নয়, এই ভারত এবং পূর্ব পাকিস্তানকে সমর্থন জানিয়েছিল রাশিয়া এবং ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল তৎকালীন সময়ে রাশিয়া, এবং পূর্ব পাকিস্তানকে যতটুকু সহায়তা করা ততটুকু সহায়তা করার চেষ্টা করেছিল রাশিয়া। এখনো কিন্তু বাংলাদেশে সেম উনিশশো একাত্তর সালের মতো পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশের মধ্যে এখন পাকিস্তানের আধিপত্য আবার উনিশশো একাত্তর সালের মতো বেড়েই চলেছে। পাকিস্তান এখন বাংলাদেশকে পাকিস্তান করে ফেলার চেষ্টা করছে। রাজাকারদের আস্ফালন বেড়ে গিয়েছে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদেরকে একেবারে শুইয়ে দেওয়া হয়েছে, কোণঠাসা করে ফেলা হয়েছে এবং মুক্তিযুদ্ধের যত সিম্বল আছে সকল কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। এখন হয়তোবা উনিশশো একাত্তর সালের মতো যুদ্ধ অবস্থা তৈরি না হলো, যুদ্ধ না চললো, কথার যুদ্ধ চলছে। কারণ ডক্টর ইউনূস পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কিন্তু বলে দিয়েছিল যে সেভেন সিস্টার্স আমরা দখল করব যদি ইন্ডিয়া বেশি বাড়াবাড়ি করে। এবং বাংলাদেশের কিছু সাবেক সেনা কর্মকর্তা কিছুদিন আগে বলেছে, যেমন কর্নেল হাসিনুর, আরো অনেক এরকম সেনা সাবেক কর্মকর্তা আছে, তারা বলেছে যদি ভারতের সেভেন সিস্টার্স আনস্টেবল না করা যায় তারা আমাদের দেশে আধিপত্য বিস্তার করতে চেষ্টা করবে, তাদের সেভেন সিস্টার্স আনস্টেবল করে দিতে হবে, সেভেন সিস্টার্স গুলোকে আলাদা আলাদা দেশ দেশের মতো স্বাধীন করে দিতে হবে, তাহলে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে দূর হবে, তা না হলে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে দূর হবে না। এগুলো বলা মানে হচ্ছে যুদ্ধের উস্কানি। বাংলাদেশ থেকে এ সকল সাবেক সেনা কর্মকর্তারা যুদ্ধের উস্কানি দিচ্ছে, ডক্টর যুদ্ধের উস্কানি দিচ্ছে, এই রাজাকারের নাতিপুতিরও যুদ্ধের উস্কানি দিচ্ছে। যতই কিছু করুক না কেন ভারতের পাশে এখন আবার উনিশশো একাত্তর সালের মতো রাশিয়া এসে দাঁড়িয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আবারও রাশিয়া এসে দাঁড়িয়েছে। রাশিয়া যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছিল, ভারত যেভাবে সমর্থন জানিয়েছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আবার এই দুই হাজার পঁচিশ সালে আবার দুই হাজার ছাব্বিশ সালে এসে রাশিয়া এবং ভারতের সমর্থনে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, রাজপথ দখল করবে, আবার বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবে এই রাজাকারদের হাত থেকে। হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। এই নিয়ে গতকালকেই পুতিন ভারত সফরে আসার পরে একটা বিশাল বৈঠক হয়ে যায়। বৈঠকের মধ্যে মূল বিষয় একটাই ছিল বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করানো যায়। কেন এই এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে? তার মেইন রিজন হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গার মধ্যে রাশিয়া এবং ভারতের বলয়ের যে রেজিমটা থাকবে তাহলে ভারতের জন্য সুবিধা এবং রাশিয়ার জন্য সুবিধা দক্ষিণ এশিয়ার মধ্যে কন্ট্রোল করা। সেই কারণে রাশিয়া এবং ভারত একসাথে জয়েন্টলি ভাবে কাজ করছে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, আবার আওয়ামী লীগকে লীগকে ক্ষমতায় বসানোর জন্য। তাই যা কিছু করা প্রয়োজন রাশিয়া সাপোর্ট করবে ভারতকে এবং ভারত হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন করাবে বাংলাদেশের রাজনীতিতে। শেখ হাসিনা হয়তোবা যদি বেঁচে থাকে, শেখ হাসিনাকেও প্রত্যাবর্তন করাবে বাংলাদেশে। খুব শীঘ্রই সেটা করার চেষ্টা করছে ভারত। রাশিয়াও কিন্তু ভারতকে সম্পূর্ণরূপে এই ব্যাপার নিয়ে একমত পোষণ করেছে। তাই যে বৈঠকটা হয়েছে গতকালকে খুবই গুরুত্বপূর্ণ বহন করে এবং আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আওয়ামী লীগ এখন ঝটিকা মিছিল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আওয়ামী লীগ নামলে নামার মতো নামতে হবে এবং হাজার হাজার লক্ষ মানুষ রাজপথে নামতে হবে, এভাবে করে প্রোগ্রাম করতে হবে। ঝটিকা মিছিল দিয়ে লাড়ালাড়ি করে দশ পনেরো জন দিয়ে লাড়ালাড়ি করে কোনো লাভ নেই। বাংলাদেশে যে আওয়ামী লীগের সাত আট কোটি সমর্থন আছে এটা আমরা সকলেই জানি, বিএনপিও মানে, জামাতও মানে এবং ডক্টর ইউনূস গং সবাই মানে। তাই ঝটিকা মিছিল দিয়ে আওয়ামী লীগের অস্তিত্ব জানান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগ একসাথে হাজার হাজার লাখ লাখ মানুষ নেমে অস্তিত্ব ভালোভাবে জানান দিবে, আর সেদিনই বাংলাদেশে আওয়ামী লীগ রাজপথ দখল করবে, আবার আওয়ামী লীগের যে দাবি সেটা হাসিল করবে। বহির্বিশ্ব থেকে প্রভাবশালী দেশ রাশিয়া এবং ভারত এবং অন্যান্য যে সকল মিত্র আছে আওয়ামী লীগের, সকলেই এই আওয়ামী লীগকে সমর্থন দিবে। তাই এই আওয়ামী লীগকে দমানোর শক্তি বাংলাদেশের কারণেই। পাকিস্তান উনিশশো একাত্তর সালে যেভাবে পরাজিত হয়েছে, এই রাজাকাররা যেভাবে পরাজিত হয়েছে, সেম ভাবে রাশিয়ার সমর্থনে, ভারতের সমর্থনে আওয়ামী লীগ আবার এই রাজাকারদেরকে এবং পাকিস্তানের আধিপত্যবাদকে বাংলাদেশে আবার পতন করবে। সেটা অলরেডি প্ল্যানিং হয়ে গিয়েছে, জাস্ট সময়ের ব্যাপার। আপনারা যে সবসময় হতাশ হয়ে যান, আমি সেজন্য বলি হতাশ হয়েন না। Option A B C D অনেক আছে, একটা মিস হলে আরেকটা ব্যবহার হবে, পতন হবে এবং পতন অনিবার্য এই সকল রাজাকার বাদের এবং এই পাকিস্তানপন্থী রাজাকারদের। কারণ বাংলাদেশের মধ্যে ক্ষমতা কারো চিরস্থায়ী না, পৃথিবীর মধ্যে ক্ষমতা কারো চিরস্থায়ী না। পৃথিবীর কোনো দেশের রাষ্ট্র যারা চালিয়েছে তাদের কারো ক্ষমতা চিরস্থায়ী ছিল না। তাই শেখ হাসিনা যেভাবে ষোলো বছর ক্ষমতায় থাকার পরে পতন হয়েছে, এরাও যেভাবে এসেছে, এরা যেগুলো করতেছে এদেরও পতন হবে। পতন করানোর জন্য যত কিছু মেটিকুলাস ডিজাইন সাজানো দরকার সকল কিছুই সাজানো হচ্ছে। ষোলো সতেরো বছর লেগেছে শেখ হাসিনাকে পতন করানোর জন্য, ওরাও ষোলো সতেরো বছর ধরে মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনা পতন ঘটিয়েছে। এদেরকেও পতন করতে হলে সময়ের প্রয়োজন আছে, কিছু মেটিকুলাস ডিজাইন সাজানোর প্রয়োজন আছে। হয়তোবা শেখ হাসিনাকে সরাতে যত সময় লাগছে এদেরকে সরাতে তত সময় লাগবে না, কারণ আওয়ামী লীগের সাথে বিশ্বের পরাশক্তিগুলার খুব ভালো সম্পর্ক আছে, আর আওয়ামী লীগের কাছে অর্থ আছে, জনসমর্থন আছে এবং ডাইহার্ট কর্মী আছে। তাই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি কামব্যাক করতে পারবে বাংলাদেশের রাজনীতিতে। পনেরো ষোলো মাস কোনো বড় সময় না। একটা দল বা একটা সরকার ষড়যন্ত্রমূলক হোক আর এমনিতেই গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হোক, তাদের ফিরে আসতে অনেক সময় লাগে। কিন্তু আওয়ামী লীগ বড় দল হওয়ার কারণে, বিশ্বের অনেক বড় বড় দেশ আওয়ামী লীগকে সমর্থন করার কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসছে এবং আওয়ামী লীগ নিয়ে আলোচনা হচ্ছে। বহির্বিশ্বের অনেক বড় বড় দেশ প্রেশার দিচ্ছে ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ ছাড়া যাতে নির্বাচন না হয়, বিভিন্ন সংস্থাগুলো প্রেশার দিচ্ছে। কেন? কারণ দলটার নাম যে বাংলাদেশ আওয়ামী লীগ, সেজন্য। সেগুলো আমাদের বুঝতে হবে। আপনারা পনেরো ষোলো মাস হয়ে যাওয়ার পরে ভাই কিছু হবে না, অনেকদিন তো হয়ে গেল, কেন আশ্বাস দেন? আরে ভাই, বিএনপির মতো এত বড় দল উনিশ বছর ক্ষমতার বাইরে, ওরা এখনো হতাশ হয়নি। উনিশ বছর পরে আবার ক্ষমতা না আসলো, ক্ষমতার মজা নিচ্ছে না। আপনারা পনেরো ষোলো মাসে হাল ছাড়ে দিলে আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন? মেইন কথা হচ্ছে ষোলো বছর ক্ষমতায় থাকতে থাকতে ক্ষমতার যে মজাটা পেয়ে গিয়েছেন, তো সেজন্য পনেরো ষোলো মাস ক্ষমতার বাইরে যে মনে হচ্ছে অনেক দিন হয়ে গিয়েছে। আরে ভাই, এগুলো অভ্যস্ত হতে হবে। দুঃসময় এবং সুসময় মিলে রাজনীতি। সবসময় আপনি সুসময় উপভোগ করবেন রাজনীতি করে, সবসময় ক্ষমতায় থাকবেন রাজনীতি করে, এটা হয় না। যত শক্তিশালী দল হোক, যত জনপ্রিয়তা অর্জন করা দল হোক, তাদের একসময় পতন হয়, তাদের দুঃসময় ফেস করতে হয়, আবার কামব্যাক করতে হয়। এটাই হচ্ছে বাস্তবতা। ভারতের মধ্যে কংগ্রেস এক সময় কি প্রভাবশালী দল ছিল, কি জনপ্রিয়তা ছিল, বারবার ক্ষমতায় আসতো। কিন্তু এখন দেখেন উল্টো, এখন বিজেপি ভারতের সবচেয়ে জনপ্রিয় দল, বারবার বিজেপি ক্ষমতায় আসছে, বারবার এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে। আবার দেখবেন যে অনেক বছর পরে আবার বিজেপির জনপ্রিয়তা কমে গিয়েছে, অন্য আরেকটি দল বা কংগ্রেস আবার জনপ্রিয়তা শীর্ষে চলে এসেছে, বারবার ক্ষমতায় আসছে। এটাই হচ্ছে রাজনীতির সৌন্দর্য। এটাই যারা রাজনীতিবিদ তাদের মেনে নিতে হবে, হতাশ হওয়া যাবে না। তাই ভারতের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিয়ে এবং সীমান্তবর্তী জায়গাকে নিয়ে যে গুরুত্বপূর্ণ রাশিয়া এবং ভারতের বৈঠক হয়েছে, সেটা খুবই গুড সাইন আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের কর্মীদের জন্য। খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট আসতে যাচ্ছে খুব শীঘ্রই। তাই হতাশাগ্রস্ত না হয়ে আরো কিছু সময় অপেক্ষা করুন। পনেরো মাস ষোলো মাস অপেক্ষা করেছেন, আরো কিছু মাস অপেক্ষা করুন। অপেক্ষার ফল কিন্তু মধুর হয়, এটা কিন্তু আমাদের সকলে মনে রাখতে হবে। তাই আমি যে সকল বিষয় আলোচনা করেছি, আশা করছি আপনারা সকল বিষয় ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তাই হতাশাগ্রস্ত হবেন না। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।